শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে নটা পঁয়ত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এইদিকে দেখো আমি ঘর থেকে বাইরে বেরোলাম, ফ্রেশ হওয়া হয়ে গেছে, একটু ঘরে গিয়েছিলাম। তো বাইরে এসে দেখছি বোনের এদিকে সবজি সব বানিয়ে দিচ্ছে, গুছিয়ে দিচ্ছে। তো ভাবলাম ও সবজি বানাচ্ছে বানাক, আমি তাহলে একটু সিঁড়ির কাছে বসে থাকি, আমি তো কিছু করতে পারবো না। মা ওইদিকে রান্না বসিয়েছে। তো মাকে বললাম এখন খেতে দেবে? মা বললো একটু দাঁড়াও বাবা। তো আজকে দেখো কাঁকরোল এনেছে বাবা, কাঁকরোল ভাজা হবে, কাঁচা কলা ভাজা হবে, আর করবে হচ্ছে পটল আলু দিয়ে ভাজা আর কি। তো আজকে এই সবজি ছিল, তো মা ভাবলো এটাই করা যাক ডালের সঙ্গে। তো এইদিকে বোন হচ্ছে এগুলো সব মাকে গুছিয়ে দিচ্ছে, কারণ এগুলো গোছানো থাকলে রান্না তো করতে একদমই সময় লাগে না। তো এগুলো গুছিয়ে দিয়ে বোন যাবে ঠাকুর ঘরে, আর ডালে দিবে হচ্ছে ঝিঙে। তো ঝিঙেটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এইদিকে ভাবলাম তাহলে তাহলে আমি একটু বারান্দায় গিয়ে বসে থাকি। বলো তো আমি বারান্দায় কেন এসেছি বলছি তোমাদেরকে। কালকে রাত্রে মানে বেশ বৃষ্টি হয়েছে, একটু দেখতেও বেরিয়েছি। আর তার মধ্যে হচ্ছে মায়ের যে মন্দিরটা না, সেটা মানে ছাদ ঢালাই হবে। তো বাঁশ তক্তা এগুলো না আজকে সকাল থেকে পড়ছে। তো বাড়ি থেকে আওয়াজ পাচ্ছি, তো ভাবলাম কিসের আওয়াজ হচ্ছে, যাই বাইরে গিয়ে দেখে আসি। তো একটু এইদিক ওইদিক তাকিয়ে একটু দেখলাম। আর এইদিকে দেখো আকাশটা কিন্তু বেশ মেঘলা আছে, রাত্রেও বৃষ্টি হয়েছে, হালকা হালকা রাস্তাটা ভেজা আছে। তো রোদ্রু খুব একটা ওঠেনি মানে সকালের দিকে, কিন্তু দুপুরের দিকে কিন্তু বেশ রোদ্রু উঠেছিল। তো এইদিকে বাড়িতে চলে এলাম, মা ডাকছিল, তো মা বললো খেয়ে নাও বাবা। তো ওই যে প্রতিদিন সকালের মতো আমার ব্রেকফাস্ট চিড়ে তো আমাকে দিয়ে দিয়েছে, আমি খেয়ে নিচ্ছি। বোন ওইদিকে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে আর মা হচ্ছে রান্না করছে। তো এদিকে দেখো ঝিঙে দিয়ে তোমার ডালটা হয়ে গেছে, ফুটেও এসেছে। তোমার হচ্ছে আদা বাটা জিরে বাটা দিয়েছে, তো এখন নামিয়ে দেবে। ডালটা নামিয়ে দিয়ে মা কাঁচা কলা ভাজাটা বসিয়ে দিয়েছে। তো কাঁচা কলা ভাজাও হয়ে হয়ে গেছে, তো এখন নামিয়ে দেবে। আর এগুলো ভাজাভুজি করতে দেখবে বেশি সময় লাগে না। তো কাঁচা কলাটা মা নামিয়ে দিল। তো মা ভাবলো কাঁচা কলাটা ভাজার পরে কাঁকরোলটা ভেজে নিই। কাঁকরোল এই এটা সবজিটা কিন্তু বেশ ভালো। তো বাবা আজকেই প্রথম এনেছে, তো মা ভাবলো সবজি করার থেকে একটু ভাজা করে দিই, ভাজাটা বেশ ভালোও লাগে। তো এই যে কাঁকরোল ভাজাটা করে নিচ্ছে, হলুদ তারপরে লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিল। আর তোমার হচ্ছে এদিকে দেখো কাঁচা কলা কাঁকরোল ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে পটল আলুর ভাজাটা বসিয়ে দিয়েছে, একটু কালো জিরেও দিয়েছে, আর তোমার একটু লঙ্কা দিয়েছে, তার সাথে হচ্ছে হলুদ লবণ দিল। তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের ভাজাটার দেখাতে পারিনি। আর এইদিকে একটু শুয়েছিলাম, কালকে রাত্রে জানো তো ভাত খাইনি, শরীরটাও খুব একটা ভালো ছিল না, ভালো ছিল না, আর মনটাও ভালো ছিল না। তো সকালবেলা উঠে খাবার পরে ওষুধটা খেয়েছি, তো শরীরটা খুব খারাপ লাগছিলো, মনে হচ্ছে অ্যাসিডিটি হয়েছে। তো মাকে বললাম, মা একটা ওষুধ দাও। তো মা বললো ঠিক আছে বাবা আমি জল নিয়ে আসি। তো জল এনে মা টেবিলে রেখেছে, তো আমি ওষুধটা খুলে রেখে দিয়েছি। তো মাকে বললাম ওই যে ওষুধটা রেখেছে তুমি দাও। তো এইদিকে মা আমাকে জল দিয়ে দিল। মা বললে একটু লবণ তারপরে হচ্ছে একটু চিনি দিয়ে লেবু দিয়ে একটু জল করে দিয়েছে আর কি। তো ওষুধটাও খেয়ে নিলাম সাথে। আর ওষুধ তো নিত্যসঙ্গী, এটা তো খেতেই হয়, শুয়ে বসে থাকা মানুষের সেইভাবে সব দিকেই সমস্যা, খাবার খেলেও ঠিকঠাক মানে হজম হয় না। তো জল খেয়ে নিলাম, তারপরে একটু শুয়েছিলাম। তো মা বললো বাবা চলো একটু বাহিরে যাব। তো বাহিরে যাচ্ছি কী জন্য বলো তো? বলছি এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা না অনেক দিন পর আসলাম, মানে আমাদের বাড়ি থেকে একটু ওই যে শিব মন্দিরটা আছে না, শিব মন্দির পার হয়েই এই রাস্তাটা। তো যাচ্ছি কী জন্য বলো তো? যাচ্ছি একটু বেলপাতা আনতে। তো এই রাস্তাটা আগে যেরকম দেখেছিলাম এখন আর সেরকম নেই জানো তো। এখানে এই যে এই জায়গাটাতে না একটা বাঁশঝাড় ছিল, তো সেই জায়গাটা দেখি এখন আর নেই।
মা আর আমি এসেছিলাম কয়েকটা বেলপাতা নিতে, ঠাকুরের পুজো তো লাগে তো, তো সেই জন্য এই যে দেখছি বাবা এসছে, কে যেন এসছে বাড়িতে, তো এখন বাড়ি যাচ্ছি। এই রাস্তাটা নতুন ঢুকেছে জানো।
বাড়িতে থাকলে কেউ কিন্তু আসে না, আর যেই একটু বাইরে বেরিয়েছি আর বাড়িতে কেউ এসেছে, তাড়াহুড়ো করে এখন বাড়িতে যাচ্ছি। আর অনেক দিন হলো এই রাস্তাটাতেও আমার ঘুরতে আসা হয় না, কি করব মা সময় পায় না, আর আমি একাও আসতে পারি না, তো সেই জন্যই শিব মন্দিরটাও আর দেখা হয় না জানো তো, আর তোমাদেরও দেখাতে পারি না। বেশ ভালো লাগে এই মন্দিরটার সামনে আসলে। এই যে দেখো সেভাবে ভালো করে দেখাতে পারলাম না, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এসে স্নান করতে গিয়েছিলাম, স্নান করে এসে সাজুগুজু করে একটু শুয়েছিলাম। তো এই যে ঝিঙে দিয়ে ডাল আলু পটল ভাজা, কাঁকরোল ভাজা আর কাঁচা কলা ভাজাটা নিয়ে নিই। তো এখন খাওয়া দাওয়া করে নিব। মা হাত ধোয়ার জন্য জলের মগ, গ্লাস এগুলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা ঠাকুর প্রণাম করে একটু বারান্দায় গিয়েছিলাম। বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসে তারপরে ঘরে আসলাম, একটু বসে আছি। আর আজকে সেরকম বৃষ্টি হয়নি। আর হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে না বাইরেও আর যাইনি, একটু শুয়েছিলাম। মানে কালকে রাত্রিবেলা না মানে খিদে ছিল না, তো না মানে না খেয়ে শুয়ে পড়েছিলাম। তো সেই জন্য আজকে সারাটা দিন খুব একটা শরীরটা ভালো নেই। এমনিতে তো মানে উইক শরীর, তার মধ্যে ধরো অনেক সময় রাত্রিবেলা খিদে পায় না, তো সে যেদিন না খায় পরের দিনটা শরীরটা ভীষণ খারাপ যায় আর কি। তো সেই জন্য একটু শুয়ে থেকে থেকে তারপরে উঠলাম। উঠে একটু বারান্দায় একটু ঠান্ডা ঠান্ডা আছে, ঘরের তুলনায় বারান্দাটা বেশ ঠান্ডাই আছে। কিছুক্ষণ গিয়েছিলাম, একটু বসে মানে বসে থাকলাম, থেকে আবার ঘরে চলে আসলাম। তো ভাবলাম দুই একটা মানে কাজ একটু ছোট ছোট কাজ আর কি ছিল করি। তারপর আবার ভাবলাম কি যে থাক, আজকে শরীরটাও সাথ দিচ্ছে না, আজকে একটু বসেই থাকি। তো সেই জন্য আবার শুয়ে থেকে ভাবলাম কি করব কি করবো, একটু নেল পালিশ মানে পরলাম। গেল বছর মানে গেল বছর পুজোতে এনে দিয়েছিল, তো সেরকম পরাও হয় না, তো থাকেই। তো ভাবলাম একটু পরে নিই, হয়তো ভালো লাগবে, তো সেই জন্যই পরলাম আর কি। শুয়ে থেকেই পরেছি, তো তোমাদের আর সেটা শেয়ার করা হয়নি। তো সন্ধ্যাবেলা দেখি একটু কিছু মানে খেতে ইচ্ছে করছে, দেখা যাক কি খায়, ঠিক আছে।
আর দিদিভাইয়ের জন্য গাড়িটা দিয়েছে, দিদিভাই তো চালাতে পারছে না, ওর বাঁ হাতের একটু অসুবিধা আছে, সেজন্য কালকে থেকে গাড়িটা না আমি নিয়ে যাচ্ছি কাজের জায়গাতে। তো কালকে আর আজকে দুদিন নিয়ে গেছি। তো আজকে সকালবেলা যখন যাই তখন সামনের চাকার একটু হাওয়াটা কম ছিল। তো বাবা বললো যে সকালবেলা গিয়ে নিয়ে, সকালবেলা তো অনেক কাজ না, পুজো এই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। বাবাকে বললাম এখন সকালবেলা আর যাবো না, বিকালবেলা যাবো। তো বিকালবেলা কাজের ওখান থেকে এসে ওখান থেকে ওখানে যেতে না আধা ঘন্টা সময় লাগে, আসতে আধা ঘন্টা, অনেকটা সময়ই লাগে। ওখান থেকে এসে এসে যেখানে হাওয়া দেয় ওখানে যেতে পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগে। ওখানেও গেছি, গিয়ে আসি অনেকটা মানে এক দেড় এক পৌনে এক ঘন্টার মতো গাড়ি চালিয়েছি। এসে দেখি বাঁ হাতটা ব্যথা করছে, মানে এতটা কোনো না গাড়ি চালাই না তো, আজকে ফার্স্ট চালিয়েছি এত এতটা সময় ধরে। তো এমনি খুব ভালো লাগছে, এমনি খুব সুবিধা হয়েছে যে অনেক টোটো ভাড়া লাগতো, এখন তো সেটা মানে মানে একটু কমছে, মানে এটার জন্য একটু সুবিধা। আর গাড়িটা চালাতে পারছি জন্য আমার একটু খুব ভালো লাগছে।
তো সন্ধ্যাবেলা কিছু খাইনি, মা এখন চা করে নিয়ে আসলো। রাত্রেবেলাকে চা খাই না, আজকে একটু অল্প হাফ কাপেরও কম সবাই অল্প অল্প একটু চা খাচ্ছে। কি খাবো?
দেখো একদম অল্প অল্প করে চা, কারণ কি বলতো রাত্রে তো আমরা মানে সন্ধ্যাবেলা আমরা চা খাই না, বেশ কিছুদিন হলো আমরা বন্ধই রেখেছি। তো কি খাবো ভাবছিলাম, তো ভাবতে ভাবতে ভাবলাম যে না একটু চা খাই আর হচ্ছে একটু মুড়ি খাই, এটা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিই। কিছুদিন হলো তো সন্ধ্যাবেলা টিফিনটা আর করছিলামই না, তো আজকে ভাবলাম যে অন্য কিছু তো খেতে পারবো না, এটাই ঘরে আছে এটাই খেয়ে নিই। এই যে মা আমাকে চা দিয়ে দিল, তো এখন হচ্ছে চা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে একটু গল্প করব, কারণ তোমাদের সাথে গল্প করলে না নিজের মনটা অনেকটা ভালোই থাকে জানো তো, তো সেই জন্য একটু গল্প করি। বন্ধুরা সকালবেলা একটা মানে আজকের একটা ঘটনা আমি ভাবলাম তোমাদের বলবো বলবো, তো ওই যে তোমাদেরকে বললাম না যে আজকে শরীরটা একটু আমার উইক লাগছে, তো সেই জন্য আর সামনাসামনি এসে কথা হয়নি, তো ভাবলাম এখন একটু তোমাদেরকে বলি। সেটা হচ্ছে কি বলো তো, আজকে ঠাকুরের জন্য জিনিস আনতে গিয়ে এত কাছাকাছি থাকা সত্ত্বেও মানে নতুন এলো অতিথি আমাদের বাড়িতে। সেটা হচ্ছে কি নতুন অতিথি আগমন। সে এই কথাটা আমি কেন বলছি, আমার বাবার না বন্ধু আছে, হ্যাঁ বাবার দু তিন দুই তিনটার মতো বন্ধু আছে, তারও বেশিও হতে পারে। তো সেই বন্ধুর বাড়িটা না ঠিক আমাদের বাড়ি থেকে মেন রোড পার হয়ে আর একটু মানে অন্য পাড়ায় একটা, অন্য পাড়ায় মানে আমাদের থেকে কিন্তু কাছাকাছি, খুব কাছাকাছি।
ওটা ওটা অন্য পাড়া,
মানে এত ভালো বাবার বন্ধুটা, বাবার বন্ধুর বউটা আর হচ্ছে তোমার ছেলে, তো ওরা খুবই ভালো। হ্যাঁ তো এবার হচ্ছে কি ওই দিক দিয়ে আমার বোন কাজে যায়, প্রায় একটু দেখাই হয়, মানে রাস্তার পাশেই ওদের বাড়ি, মানে আমাদের মতনই কিছুটা আর কি। তো বাবাকে দেখে, বোনকে দেখে, তারপরে ধরো হঠাৎ যদি মাকেও দেখতে পায়, মানে মা খুব একটা যায় না, আগে যেত, তো ওরা ডাকে আর কি, হ্যাঁ বাড়িতে আসো বসো। বাবাকে তো খাওয়ার জন্য খুব জেদ করে, খুবই জেদ করে। এবার দেখো বাবার বোনকে দিতে যায়, সেভাবে সময় হয় না, তাও হঠাৎ হঠাৎ ঢোকে, গল্প সল্প করে বেরিয়ে আসে আর কি। আর খাওয়ার জন্য খুব জেদ করে। এবার কি হয়েছে, তোমাদের বললাম যে ঠাকুরের জন্য মানে দুপুরবেলা দেখলেই মায়ের সঙ্গে আজকে আমি মানে আমাদের পাড়া থেকে অন্য একটা পাড়াতে গেছিলাম, মানে বেলপাতা আনতে, ঠিক আছে, আর রোজ পুজো লাগে, আর তোমরা তো জানোই মানে আমরা ঠাকুর নিয়েই থাকতে বেশি ভালোবাসি। তো সেখানে আমি গিয়েছি, বাবা হচ্ছে ওষুধ আনতে গিয়েছিল, তো বাবাও যখন বাড়িতে ছিল না, আর বোন তো কাজেই গেছে, তো মা বললো কি চল আমি আর তুই মিলে হচ্ছে বেলপাতা নিয়ে আসি, তো একা রেখে যেতে পারবো না আমি তোকে। তাই বললাম ঠিক আছে মা চলো। তো খাওয়াও হয়নি সেই টাইমে, তাই মাকে বললাম মা আগে এনে তারপরে খাওয়া দাওয়া করবো আমরা। মা বলে কি আচ্ছা ঠিক আছে। তো এদিকে ঘরে আমরা যথারীতি তালা দিয়ে ঘর খুলে তো আর যাওয়া যায় না কোথাও, তো গিয়ে মানে গেছি। এবার মা হচ্ছে বেলপাতা নিয়েছে, তোমাদের যে একটু ভিডিও করে দেখাবো সেটা হয়নি, কারণ মানে রাস্তায় বেরোলো না, সবাই কথা বলে, এবার মানে অনেক দিন পর ওই রাস্তাটাতে গিয়েছি আর কি। তো এবার হচ্ছে মা কাজ মানে বেলপাতা নিয়ে নামলো, নেমে মানে ওখানে একটা জেঠিমা আছে, জেঠিমাটা আমাদেরকে খুব ভালোবাসে। তো আমাকে বলছে কি রে কেমন আছিস, অনেকদিন পর তোকে দেখলাম, মানে আমি বাইরে এখন খুব একটা বেরোচ্ছি না। তো আমি বললাম ভালো আছি, তুমি ভালো আছো তো? বলে এরকম গল্প সল্প হলো। তো এদিকে দেখি বাবা আমাকে মানে ফোন করেছে। আমি কি ব্যাপার বাবা ফোন করেছে, বাবা বলছে কি তোরা কোথায়? তো আমি বললাম কি এই তো এখানেই। বলে কি বাড়ি বাড়িতে আয়, হচ্ছে বন্ধু বন্ধুর ছেলে মানে বন্ধুর বউ আর বন্ধুর ছেলে এসেছে। আমি আবার ভাবলাম বাবার কোন বন্ধুর বউ আর ছেলে এসেছে। তা মাকে বললাম কি মা, মানে ওই জেঠিমাটা আমাদের সাথে আরেকটু গল্পই করতো, তাই মাকে বললাম মা চলো, বাবা বলছে কে যেন এসেছে। তো তখন আমি মানে কথাটা ভালো করে বুঝতে পারিনি, তো চলো মানে তাড়াতাড়ি যাই। তা তাড়াতাড়ি করে আসছি, এসে দেখি ওরা বাইরেই দাঁড়িয়ে আছে, ঘরে ঢুকবে মানে বাড়িতে কীভাবে ঢুকবে। তো মানে আমাদেরকে দেখে এত খুশি এত খুশি মানে সে মানে কি আর বলবো। হচ্ছে বাবার বন্ধু যে ছেলেটা, মানে আমাদের আমি দাদা বলে ডাকি, এত ভালো দাদাটা, আর হচ্ছে কাকিমাটাও ভীষণ ভালো। এসে বলছে তোরা কেন যাস না, তোরা কেন যাস না। আমি বললাম দেখো কাকিমা কীভাবে যাবো বলো, আমরা তো আর নিজেরা মানে চলাফেরা করতে পারি না, বাবা মায়ের সাথে যতটুকু দরকার যেখানে যাওয়ার দরকার সেখানেই যাই। বলে কি না যাবি এখান থেকে তো এখানে। আমি বললাম এখান থেকে এখানে তুমি কেন আসো না, এত কাছাকাছি থাকতেও তুমি আসো না, এতদিন পর এলে, মানে কবে যে এসেছে সেটাও সঠিক মনে নেই। তারপরে আসলো, এবার দেখো মানে নতুন অতিথি হচ্ছে অনেক দিন পর এসেছে, মানে মানে কতদিন যে পর এসেছে নিজেরাও নিজেদেরও মনে নেই। তো এবার হচ্ছে দুপুরবেলা খালি মুখে কি যেতে দেওয়া যায় বলো তো। তারপর বাবা মিষ্টি নিয়ে আসলো, মিষ্টি নিয়ে এসে সেটা আর ভিডিও করতেই পারিনি, ওরা গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো তারপরে হচ্ছে মা আবার মিষ্টি দিল, সবাই খেলো, খেয়ে দিয়ে কিছুক্ষণ গল্প করে গেল। তো ভীষণ ভালো লাগলো। আমি আবার বললাম যে এত কাছাকাছি থাকা সত্ত্বেও এতদিন পর তোমাদের আগমন মানে হলো আমাদের বাড়িতে, মাঝে মাঝে এসো, আমরা তো আর যেতে পারবো না। বলে কি ঠিক আছে মামনি আসবো আবার। মানে সে খুবই ভালো গেছে দুপুরটা আর কি।
দেখো আমরা তো কোথাও যেতে পারি না, এবার বাড়িতে কেউ আসলে না, আর এসে যখন গল্প করে বেশ ভালো লাগে। কারণ দেখো একটা মানুষ যখন সারাটা দিন বাড়িতে থাকে, নানান ধরনের চিন্তা ভাবনা কত কিছু মানুষের মাথায় আসে, তো আমাদেরও তাই, তো অনেক কিছু চিন্তা ভাবনা নিয়েই মানে সবসময় থাকি। তো কালকে তোমাদের মানে ব্যবসার কথা বলেছিলাম, তো তোমরা আমাকে অনেকেই অনেক রকম বুদ্ধি দিয়েছো। এবার দেখা যাক হচ্ছে কোনটা করি, যা করব না করব, হ্যাঁ ভাবনা চিন্তা করি।
আমরা মানে ভাবনা চিন্তা করি।
দেখো যে কোনো কিছু করতে গেলে কিছু না কিছু তো লাগবেই, সেটা তো তোমরা জানোই। তো সেই জন্য আমরা ভাবনা চিন্তা করি সবাই মিলে, তারপরে কি করি না করি সবই তোমরা জানতে পারবে। আর আজকে ওরা এসেছিলো জন্য মনটাও একটু বেশ ভালোই লাগলো আর কি। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের একটু বলি। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.